নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মানে আইবুড়ো ভাত, মানে ফার্স্ট আইবুড়ো ভাত আমি কোথায় গিয়েছিলাম খেতে, সেই সমস্ত বৃত্তান্তে। তো আমি আমার প্রথম আইবুড়ো ভাত খেয়েছিলাম আমার পিসির বাড়িতে। আর আমার পিসির বাড়ি যেহেতু কলকাতায়, তো সেই জন্য আমি একলাই গিয়েছিলাম কলকাতাতে, আর আমার শপিংও করার ছিল। তো এই যে এই সেই ফটো, মানে আমার কাছে তো কোনো ভিডিওস নেই আইবুড়ো ভাতে, নইলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম। আর এই দেখো পিসি সমস্ত কিছু আয়োজন করেছিল। এই এত বড় মাছের মাথা, প্রথমে তো আশীর্বাদ পর্ব চলছিল, তারপর সব খাওয়া দাওয়ার পরে এই দেখো আমার পাতের অবস্থা, অনেক কিছু রান্না করেছিল পিসি। আর তারপরে আমি আর দাদা পিসু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আর কি আমার বিয়ের শপিং করতে। আসলে আমার বিয়ের বেনারসিটা এখান থেকে নেওয়ার কথা ছিল আর কি, একটু দামি নেওয়ার কথা ছিল, কারণ আমাদের ওইদিকে অত ভালো বেনারসি পাওয়া যায় না। তো সেই জন্য বেরিয়ে গেছি, এখন মেট্রো স্টেশনে আছি। তারপরে দোকানে গিয়ে হয় আদি ঢাকেশ্বরী হবে, নাহলে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল হবে, মনে পড়ছে না আমার, দুটোর মধ্যে একটা ছিল। তো তারপর শাড়ি কিনতে গেছি, এই বেনারসিটা সিলেক্ট করলাম, অনেক বেনারসি দেখিয়েছিল তার মধ্যে। আর বড়বাজার থেকে নিয়েছিলাম এইটা, মানে এই হলদির সেটটা নিয়েছিলাম আমি। আর তার সাথে নিয়েছিলাম ব্যাগ নিয়েছিলাম, আর আমি জুতো নিয়েছিলাম, সেগুলো ভিডিও বা ফটো কোনোটাই তোলা হয়নি। আর তারপরে আমি বাড়ি ফিরে যাই আর কি, তার 2-3 দিন বাদে, মানে পিসির বাড়িতে থেকে তারপর আমি বাড়ি ফিরি। আর এরপরে আমি গিয়েছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে আইবুড়ো ভাত খেতে। এবারে তোমাদেরকে সেই ছবিগুলো শেয়ার করছি। আমি ওকে আগে থেকেই বলে দিয়েছিলাম যে দেখ আমি কিন্তু এদিক সেদিক অনেক কিছু খাচ্ছি, তোর বাড়িতে কিন্তু আমি বিরিয়ানি খাবো। আর তারপরের দিন আমি গিয়েছিলাম আমার আরেকজন বান্ধবীর মানে বাড়িতে আইবুড়ো ভাত খেতে, কলেজ ফ্রেন্ড। তো তার বাড়ি থেকে আর কি আমাকে এই শাড়িটা আর ব্লাউজটা গিফট করা হয়েছিল। কেমন হয়েছে বলো। আর খুবই সুন্দর শাড়িটা ছিল, আমার তো খুবই পছন্দের। তারপর ওইখান থেকে বাড়ি এসে দেখি যে বিয়ের কার্ড চলে এসেছে আর কি। তো বিয়ের কার্ডটা এটা হচ্ছে ছাপানো হয়েছিল। আর তারপর আমি গিয়েছিলাম মানে জুয়েলারি কিনতে, তো টায়রা সিলেক্ট করলাম, তারপরে কাজললতা নিয়ে আসলাম, মানে যেখানে আমার জন্য দান বাসন কেনা হয়েছিল সেখান থেকেই কাজললতাটা দিয়েছিল। আর তারপর আমরা গিয়েছিলাম সোনা দোকান, আর এই কানবালাটা দেখতে পাচ্ছ, এটা আমার পিসি দিয়েছে আমার বিয়েতে আর কি। আর তারপরে সেখান থেকে আলমারি দোকান গিয়েছিলাম, আর সেখান থেকে ড্রেসিং টেবিলটা মানে চয়েস হয়েছে, আর আলমারিও ছিল, আলমারিটা ছবি নেই। আর তারপরের দিন আমার শ্বশুরবাড়িতে সব কিছু পাঠিয়ে দেওয়া হলো আর কি। আর বিয়েতে বেশি দিন বাকি ছিল না, আমি তো খুব খুশি তখন। আর আমি কি করছিলাম জানো তো, আমি হচ্ছে শুধু এই ওড়নাটা মাথায় দিয়ে ছবি তুলছিলাম, কারণ খুব ভালো লাগছিল। তো চলো বাকিটা কিন্তু পরের ভিডিওতে দেখাবো, মানে মেহেন্দির অনুষ্ঠান। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট পার্টের জন্য এক্সাইটেড নাকি সেটাও বলো।